নতুন করে করোনা ভাইরাসের প্রকোপ বেড়েছে। দেশে গত চব্বিশ ঘন্টায় তেরো জনের শরীরে করোনা ভাইরাস পাওয়া গেছে। হতে পারে লকডাউন এবং বন্ধ হতে পারে এইচএসসি পরীক্ষা। জানুন এবার বিস্তারিত। একশো একজনের নমুনা পরীক্ষা, এর ভিতরেই তেরো জনের শরীরে করোনা পাওয়া গেছে। এর আগে পাওয়া গিয়েছিল একশো চৌত্রিশ জন পরীক্ষা করে মাত্র ছত্রিশ জন পাওয়া গিয়েছিল। সেই হিসাবে গড় হিসাব করলে প্রায় বিশ পার্সেন্ট করোনা রোগীর সংখ্যা বেড়ে যাচ্ছে। ভারতের অবস্থা আরও খারাপ। তবে চব্বিশ ঘন্টায় যে আক্রান্ত হয়েছে তাতে মৃত্যুর খবর পাওয়া যায়নি, কিন্তু গতকালকে যে ছত্রিশ জন আক্রান্তের খবর পাওয়া গিয়েছিল তাতে একজনের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। জানা গেছে গত চব্বিশ ঘন্টা আক্রান্ত প্রত্যেকেই ঢাকা মহানগরী এলাকার বাসিন্দা। এছাড়া সারা দেশব্যাপী করোনা পরীক্ষা জোরদার করার আহ্বান জানানো হয়েছে এবং সেখানে যদি বেশি হয়, খুব বেশি শতকরা বিশ জন থেকে তিরিশ জন হয়, তাহলে লকডাউন আসতে পারে। তবে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে চব্বিশ ঘন্টায় করোনা থেকে সুস্থ হয়েছে দুইজন, এতে ভয়ের কিছু নেই এবং সবাইকে নিরাপদে থাকতে বলা হয়েছে। এবং এখন থেকে এ পর্যন্ত দুই হাজার যে বিশ সালে আটই মার্চ দেশে প্রথম তিনজনের দেহে করোনা ভাইরাস শনাক্ত হয়েছিল, এরপর যখন বেড়ে গিয়েছিল তখন কিন্তু কোয়ারেন্টাইন অর্থাৎ লকডাউন দেওয়া হয়েছিল। তো যদি এখন এই বিষয়ে যদি বাড়তে পারে, বাড়লে কিন্তু লকডাউন হতে পারে তারা বলছে। এবং সেই সঙ্গে আরও একটা বিস্তারিত বিষয় বলছে যে ভারত ভ্রমণে একটা নিষেধাজ্ঞা আছে এবং ভারত যাতে ভারত থেকে ভ্রমণের জন্য যাতে এটা প্রকোপ না।